এখন তাহলে ওই যে লোকে বলে বলে রে গরবারি বালা নাই আমার, আহ সে ঘরে বানাইয়া থাকবো শূন্যেরই মাজার। লোকে বলে
বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। ও লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
কে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
ভালো করে ঘর বানাইয়া রইম কত আর
আর
থাকবো কত আর,
আর
আইনা দিয়া ছাইয়া দেখি আমার, আইনা দিয়া আমার ছাইয়া দেখি ফাগনা চুল আমার।
লোকে বলে
লোকে বলে ও
বলে
বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
ও লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। ওরে কি ঘর বানাই মুই আমি, কি ঘর বানাই মুই আমি শূন্যের মাজার।
সেই ঘরে শূন্যেরই মাজার।
লোকে
লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
এখন তাহলে ওই যে লোকে বলে বলে রে গরবারি বালা নাই আমার, আহ সে ঘরে বানাইয়া থাকবো শূন্যেরই মাজার। লোকে বলে
বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। ও লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
কে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
ভালো করে ঘর বানাইয়া রইম কত আর
আর
থাকবো কত আর,
আর
আইনা দিয়া ছাইয়া দেখি আমার, আইনা দিয়া আমার ছাইয়া দেখি ফাগনা চুল আমার।
লোকে বলে
লোকে বলে ও
বলে
বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
ও লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। ওরে কি ঘর বানাই মুই আমি, কি ঘর বানাই মুই আমি শূন্যের মাজার।
সেই ঘরে শূন্যেরই মাজার।
লোকে।
লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।